আসসালামু আলাইকুম বন্ধুরা, Farhan Mom Recipe vlogs-এ আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ধাবা স্টাইলে পালং শাকের ডাল। এই রান্নাটা অসাধারণ খেতে লাগে। আপনারা এই ডাল রান্নাটা রুটি গরম ভাতের সাথে যার সাথেই খাবেন খুব সুন্দর লাগবে। এই রান্নাটা পুরো আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করে দেখিয়েছি, খুব সহজ আর সিম্পলভাবেই রান্নাটা হয়ে যায়। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি কীরকমভাবে করছি পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক, comment, share আর সাবস্ক্রাইব করবেন। রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। আমি এই রান্নাটা পুরোটাই সরষের তেলে করব। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এক চামচ গোটা জিরে দিয়ে দেবো, এক চামচ গোটা ধনে দিয়ে দেবো, 10টা রসুনের কুয়া ছাড়িয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো, একটা ছোট আদার টুকরো দিয়ে দেবো গোটাই, এক বাটি কাঁচা লঙ্কা কুচনো দিয়ে দেবো, এক বাটি মুগের ডাল দিয়ে দেবো, এক বাটি তুবর ডাল দিয়ে দেবো, এক বাটি মুসুর ডাল দিয়ে দেবো, এক বাটি ছোলার ডাল দিয়ে দেবো। আমি 4 রকমের ডাল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে আরও অন্য অন্য ডাল মিক্স করে রান্নাটা করতে পারেন। ভালো করে সব একসাথে ডালগুলো আমি ভেজে নেব। সব একসাথে ভালো করে ডালটা আমি ভেজে নিয়েছি। এর মধ্যে এক চামচ রাঁধুনি দিয়ে দেবো। রাঁধুনিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব, বেশি আমি ভাজবো না, নাহলে ডালটা শক্ত হয়ে যাবে। না বিয়ে খুব ভালো করে ডালটা ঠান্ডা করে নেবো। ডালটা না বিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে ডালটা দিয়ে দেবো সব। আমি বড় মিক্সির জার নিয়েছি, যতগুলো ডাল নিয়েছি এর মধ্যে ধরে যাবে। পানি দেবো না, শুকনোই আমি মিক্সির জারে ঢাকনাটা দিয়ে পাউডার করে নেবো খুব ভালো করে। খুব ভালো করে মিক্সির জারে আমি পাউডার বানিয়ে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে পাউডারটা হয়ে গেছে। এই রান্নার জন্য আমি কী কী নেবো সেটা রান্না করতে করতে দেখিয়ে দেবো, পুরো ভিডিওটাই দেখুন। ডালটা ভেজেছিলাম, ওই কড়ার মধ্যে রান্না করে নেবো। অল্প করে সরষের তেল দিয়ে দেবো। এর মধ্যে হাফ চামচ আমি জিরে ফোড়নে দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, এক বাটি পেঁয়াজ কুচনের মধ্যে দিয়ে দেবো, হাফ চামচ হিং দিয়ে দেবো। আগে আমি হিংটা দিচ্ছি না, পুড়ে যায় বলে। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নেবো। বেশ কিছুক্ষণ ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, বেশি আমি লাল লাল করে ভাজিনি। এর মধ্যে এক বাটি টমেটো কুচনো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেবো, বেশি আমি ভাজবো না, মশলা কষা দেওয়ার সময় টমেটোটা তখন সফট হয়ে যাবে। এর মধ্যে এক চামচ আমি নুন দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। সব একসাথে আমি ভালো করে মশলাটা ভেজে নেবো। পানি ছাড়াই খুব ভালো করে মশলাটা ভেজে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটাও আর বেরোচ্ছে না। এর মধ্যে ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে দেবো। কেন পালং শাক দিয়ে পানি বেরোবে, ও থেকে নিয়ে ভালো করে কষানো হয়ে যাবে।
এর মধ্যে আবার আমি হাফ চামচ নুন দিয়ে দেবো। নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন। পালং শাকটা কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে দেবো। পালং শাকটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কতটা পানি বেরিয়েছে পালং শাক দিয়ে। এর মধ্যে ডালটা যেটা বেটেছিলাম ওটা দিয়ে দেবো। পালং শাকের পানি দিয়েই ডালটা ভালো করে কষানো হয়ে যাবে। সব একসাথে ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়াম রেখে দেবো। পালং শাকে যে পানিটা বেরিয়েছিল ওই দিয়ে ডালটা ভালো করে কষানো হয়ে গেছে। আর বেশি কষাবো না, নাহলে ডালটা বসে যাবে। এর মধ্যে আমি পানি দিয়ে দেবো। এই ডাল রান্নাটা আমি বেশি ঘনও করবো না, বেশি পাতলাও করবো না, পুরো মাখা মাখা করব। ভালো করে নেড়ে নেবো। যদি পানি লাগে আমি আর একটু পানি দিয়ে দেবো। যা পানি দিয়েছিলাম দেখুন ডালটা অনেকটাই ঘন হয়ে রয়েছে, ফুটলে আরও ঘন হয়ে যাবে। আর একটু আমি পানি দিয়ে দেবো, কেন ডালটা ফুটলে ডালটা সিদ্ধও হবে আর ঘন হয়ে যাবে। দেখুন আমি এতটা পানি দিয়েছি, আর পানি দেবো না, ডালটা ফুটলে অনেকটাই ঘন হয়ে যাবে। খুব ভালো করে ডালটা ফুটিয়ে নেব। খুব ভালো করে ডালটা ফুটিয়ে নিচ্ছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে। ডালটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। খুব ভালো করে ডালটা সিদ্ধ হয়ে গেছে। না বাবার সময় এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। ধাবা স্টাইলের মতন ডালটা ফোড়ন দিয়ে দেবো। একটা হাঁড়ি নিয়েছি, এর মধ্যে 2 চামচ ঘি দিয়ে দেবো। ফোড়নটা আমি ঘিয়ের মধ্যে দেবো। ঘিয়ের মধ্যে ফোড়নটা দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দেবো, নাহলে ঘিটা পুড়ে যাবে। ভালো করে ঘিটা গরম করে নেবো। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। এর মধ্যে হাফ চামচ হিং দিয়ে দেবো। আমি ফোড়নের জন্য কিছুই বেশি ইউজ করছি না, শুকনো লঙ্কা হিং দিয়ে ফোড়নটা দিয়ে নিচ্ছি। এই দুটো সেন্টটা খুব সুন্দর বেরোবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো। ডালটা সাবধানে দেবে, গরম ডাল গায়ে ছিটকাতে পারে। ডালটা দিয়ে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন ডালটা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও অতটা টেস্টি। অবশ্যই বাড়িতে বানাবেন। ডালটা পরিবেশন করে নেবো। ধাবা স্টাইলের মতন পালং শাক ডাল দিয়ে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। খুব সহজভাবে এই রান্নাটা করে দেখিয়েছি, বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আমি যেরকম করে রান্নাটা করে দেখিয়েছি খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।